সুপ্রিয় দর্শক, সুস্বাদু মাছের মধ্যে হচ্ছে আমাদের দেশীয় তারাবাইম, যে মাছগুলো বিভিন্ন জলাশয়ে, নদী, নালা, হাওর বাওর বা বিল বালিতে মাছগুলো পাওয়া যেত, এই মাছগুলো এখন পাওয়া যায় না। এই মাছগুলো চাষের মাধ্যমে আনা হয়েছে। সম্মানিত মাছ চাষি বন্ধুরা, আপনাদেরকে দেখাবো তারাবাইম মাছের পুকুরে তারাবাইমের পোনা আমরা ধরতেছি বড় সাইজের। পুরা পুকুর থেকে মাছগুলো ধরবো। দেখেন তারাবাইম মাছগুলো কিভাবে থাকে। অনেকেই বলে তারাবাইম নষ্ট হয়ে যায় পুকুরে, কিন্তু আমরা ছাড়ছি, দেখা যাক যে আমরা মাছ যে পাচ্ছি। আপনাদেরকে দেখাই, এই দেখেন অলরেডি একটা পেয়ে গেছি। দেখেন এটা হচ্ছে দুই মাস বয়স হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে তারাবাইম দেখাই কত সুন্দর দেখা যায়। হ্যাঁ দেখেন একটা ধরে ফেলেছি, দেখেন আরেকটা। এখানে আমরা যেগুলো মাছ ধরবো সবগুলো দেখাবো। ভিডিওটা একটু বড় হবে, কিন্তু কষ্ট করে কাইন্ডলি আপনারা ভিডিওটা দেখবেন, তারপরে আপনারা বুঝতে পারবেন যে এই মাছটা কি চাষ করা সম্ভব কিনা। এই দেখেন আরেকটা মাছ, এটি মাটি কেটে কেটে ধরতে হয়, তাহলে এই মাছ ধরা সম্ভব না। দেখেন কয়টা মাছ ধরছি, এটি কিন্তু সবগুলো আটা। এই দেখেন মাছগুলো মাটি কেটে মাটি কেটে ভিতরে চলে যায়। মাটি একটা এই যে একটা মাটির ভিতরে চলে যায়। এই দেখেন বন্ধুরা, এই আর একটা, এই যে যত মাটি কেটে ঢুকবেন ততই ধরতে পারবেন। নেই, এই শেষ হয়ে গেল। এই গাতার থেকে আমরা কতগুলো মাছ ধরলাম দেখাচ্ছি। হ্যাঁ দেখেন মাছগুলো কত বড় বড় হয়েছে। চলেন এক গাথা থেকে প্রায় পঁচিশ তিরিশটা ধরছি। এই দেখেন বন্ধুরা, কাদামাটির ভিতরে থাকে, অনেকগুলো ধরছি এখানে। আগ্রহী তারা অবশ্যই তারা ভাই মাছ চাষ করবে। আর আমরা কতগুলো মাছ ধরতেছি সম্পূর্ণ ভিডিওটির সাথে থেকে দেখুন। একটা পুকুর থেকে এখানে আমরা দুই হাজার মাছ ছেড়েছি, দুই হাজারই পাবো আশা করি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই দেখেন মাছ, তারা ভাই মাছ রৌদ্র পাইলেই কিন্তু বাইসা যায়। দেখেন, এই দেখেন মাছ, এখন আমরা এটা ধরবো। দেখেন মানে যত রোদ পাবে ততই কাদামাটি থেকে বেরিয়ে আসবে। এই যে বাড়িতে। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে দেখাচ্ছি পুরো পুকুরের মাছটি আমরা ধরা শেষ। এখানে যেখানে পানি বেশি ছিল, কাদামাটি যে বেশি ছিল, সেখানে আমরা তারাবাই মাছগুলো ধরতেছি। সাথে থাকুন।
আমরা মাটিটা কেটে কেটে ঢুকবো, দেখবো মাছগুলো।
এই এর মাগুর দিকে বে সব এক কোন
এই দেখেন তারা বাইম, এই যে এই দেখেন দুইটা, আ কত কত সুন্দর তারা বাইম। এই যে
এর মধ্যে তিন পিস আছে।
ওটা আজকে
এক মিললে পারস না পিছে এবার লগে যাব না।
হুম এই যে এই যে এই দেখেন, এই দেখেন সুপ্রিয় দর্শক, তারা বাইম আমরা ধরতেছি।
এ খামসাই মারতাছি না। এই বেরোই তো আইনা রে মেলা লাগবো ওই যে দেখে যে এটা স্যার আন্না তো একটা যাইতে যাইতে সমানে খাপলে গেছে।
এই দেখেন, এই যে এই দেখেন, ও
দেখ হামলা খাপলা কি বাজে
দেখেন তারা বাইম, এই এই দেখেন কাদামাটির ভিতরে চলে যাইতেছে।
একদম তলে গেছে গা।
এই দেখেন কিভাবে বের হচ্ছে, এই দেখেন, এই দেখেন একটা, এই দেখেন, এই দেখেন,
এই যে দাও, এই যে দাও, কি বার হইছে দুইটা দুইয়া দি
এই দেখেন মাছগুলো যত কাদামাটির ভিতরে যাবেন ততই পাবেন।
না মাগু
আর দেখেন কতগুলো পাওয়া গেছে।
দে নেট দে
এই দেখেন, হেন দাও, হেন দাও।
নো কোন মাগুর
আমরা এই মাছগুলো অনেক খামারি বাইরে আছেন, তারা মাছ মাছ চাষ করতে ভয় পান, তারা কেউ ভয় পাবেন না, কারণ আমরা আপনাদেরকে যা দেখাচ্ছি সব রিয়েল। এখানে আমরা মাটিটা একদম কেটে কেটে আপনাদেরকে দেখাচ্ছি আমরা মাছগুলোকে কীভাবে ধরতেছি।
মাগুর কোন রাত
মাছগুলো ধরতে হলে অনেক পরিশ্রম, কিন্তু বাজার মূল্য পাবেন অনেক ভালো, ছয়শো সাতশো। এই দেখেন, এই যে
আমার রাখা। তুই নেট তোর সাস আর ধরা শেষ নেটি।
হ্যাঁ এই দেখেন কতগুলো,
একটা কারবার।
এই দেখেন প্রিয় দর্শক, মাছ যত ভিতরে যাবেন ততই বেশি পাবেন কাদামাটির ভিতরে।
এটা কি ব্যাং?
দেখেন
এই যে ভাই দূর ব্যাপার আজকা।
এই যে এই সাধন, এই যে তো জায়গা ভিতরে, এই যে একটা কই গেছে। হ্যাঁ, তারা বাইম যারা চাষ করবো তারা দেখো মাছ কিভাবে ধরতে হয়। এই যে মাগুর, এই একটা, এই যে, এই যে একটা, এই যে একটা, এই দেখ, এই দেখেন একটা, এই যে আরেকটা। এই বাস আজকে কিভাবে ধরবো?
পারছি।
পয়সা ধরানো নেই।
সিগারেট হলে ওটা।
ওই যে বড়, এটা তো সবচেয়ে বড়। হ্যাঁ
এই দেখ একটা দুইটা, এই দেখেন কাদা মাটির ভিতর দিয়ে চলে যা।
খামসা দেন। ও সিস্টেম আছে না?
এই দেখেন, এই দেখি সাধারণ এই কুট্টি সাধু
দুটো ফ্যাক্টরি সরাই এলো।
সাধারণ কয় নেমে দিছে? হ্যাঁ বড় কয় নেমে দিছে? খাইতাম না, দাও ফাইন করলো। হ্যাঁ কথা আইব এত খেয়া নেই।
এই যে
আচ্ছা আমারও তো কাম করে দিব, যেদিন ধরুন যাব না নিত না বেশি। না না
এটা ডাললে তো
প্যাক মাটির থুইছি আমি। হ্যালো, এই
কে দরকার এক দেখি দরকার।
এই দেখেন কতগুলো ধরা পড়ছে। এটা হলে যাও, এটা তো একটু পানি যাও।
হেডি হেডি দে হেডি দে দর দর দেখে এখানে এনে ফ্যাক্টরি সরাই এলো, আমি ফ্যাক্টরি সরাইতেছি না।
তো নেই যা, ভিডিও করতাম না, খাইতাম না তো কি আর ভাই থই দিতা, ভাল লাগে থই দিতা।
আর অনবে ধরো
দেখ রেডি।
ওই যে পানি বালা পানি দিল।
এটা লয়ে যাও, বালতি বালতি ফেলা, এক বালতি পানি যাও।
I will ready.
এই একটা একটু ছোট তা।
এই যে এনে ধরুন, এই যে জি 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 জি
ঠিক আছে।
এই দেখ কথা নিবি তো থাই। এই যে সাধন, এই যে সাধন, এই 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 দেখ,
এই যে এই যে এটা ধরো, এটা ধরো।
এই এই
এই যে বাইসতে বোর্ডটা গেছে গা।
না বড়টা গেছে না, সি ফার্মাই দে হইরাতে জানো আর যাইতো না এই নগারা বই।
আছে না আরো।
মাছ।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন মাছ করতে।
দর্শক, আমাদের মাছ ধরা শেষ। দেখেন মাছগুলো দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। যারা আসলে তারাবাইম চাষ করতে চান, আমরা তারাবাইম মাছগুলো একসাথে রাখছি, দেখাবো মাছগুলো।
এক কেজি এক কেজির উপরে এক কেজি না জানি কয়টিয়া। হ্যাঁ,
আর এই মাছগুলো আপনারা দেখতেই পাচ্ছেন কি সাইজ। অনেক মাছ চাষি ভাইরা রয়েছেন যে বলেন যে আমরা তারা মাছ তারাবাইম মাছ চাষ করলে পাই। আপনারা তো দেখতেই পারলেন যে আমরা মাছগুলো কিভাবে ধরলাম আর কি।
এই যে আরো অত রইব।
ধরতে হলে একটু পরিশ্রম করতে হবে।
এই যে এই জায়গাটা তখন কটটা জায়গা বাকি
কোন জায়গা এই দেখেন সুপ্রিয় দর্শক, আমরা কতগুলো মাছ ধরলাম এখানে আপনাদেরকে দেখাচ্ছি। ডালো ডালো মেলে ধনি গপ করে।
দেখি কয় কেজি হয়। একশো।